সবার আগে বাংলাদেশ কনসার্ট থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সবার আগে বাংলাদেশ কনসার্টের যে অনুষ্ঠান, সেখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন লাখ লাখ দর্শক এখানে কিন্তু ভিড় করতেছে এবং
জি বলেন। লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক এখানে জমায়েত হয়ে গেছে। আজকে স্বাধীন 17 বছর পর আমরা স্বাধীন পেয়েছি। এই স্বৈর শাসক খুনি হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আমাদের এই যে ছাত্র সমাজ এবং এই বিএনপি জামাতের লক্ষ লক্ষ মানুষ হত্যা করে সে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। তার এই পালিয়ে যাওয়াতে আমরা কিন্তু খুশি না। আমরা চাই তাকে এই দেশ আবার এনে তাকে বিচারের আওতায় আনা হবে এবং তার বিচারের মুখোমুখি করতে হবে। কারণ তার হাতে খুনির রক্তের সাথে কোনো আপোষ নাই। আজকে লক্ষ লক্ষ লোক প্রমাণ করে দিচ্ছে এই আজকে 17 বছর পর আমাদের দেশের সাধারণ জনতা বিজয় পেয়েছে। ইনশাল্লাহ এই বিজয় আমরা ধরে রাখবো এবং এই স্বৈরাচার খুনি হাসিনার দোসররা আর এই দেশে তাদের স্থান থাকবে না।
বলেন বলেন,
ইনশাল্লাহ আমরা এইভাবে এগিয়ে যাবো। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর ইউনূসের সাহেবের সাথে আমরা আলাপ আলোচনার মাধ্যমে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা নির্বাচিত সরকার গঠন হবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি কোতোয়ালি থানা যুব দলের পক্ষ থেকে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কোন জায়গার? কোন জায়গার?
আমি কোতোয়ালি থানা যুব দল, কোতোয়ালি থানা,
ও কোটালীপাড়া থানা। ও কোতালি থানা। তো ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা ভাইয়ের কথা শুন, হ্যাঁ,
ঢাকা মহানগর দক্ষিণ কোতোয়ালি থানা।
ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যে ভাই, সে বক্তব্য রেখেছেন এবং সে তার অনুভূতি পেশ করেছেন। আপনাদেরকে দেখাচ্ছি যে তারা বলেছে যে 17 বছর। ভাই নিচে নামেন, নিচে নামেন, তাহলে নিচে নামেন, কি বলবেন? নিচে নামেন, নিচে নামে যা বলতেছেন বলেন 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 বলেন, এখানে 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 দাঁড়ান, বলেন।
আজকে সবার আগে বাংলাদেশ কনসার্টে আমরা আছি সবাই বন্ধু বান্ধব মিলে। এখানে অনেক সুন্দর সুন্দর শিল্পীরা আসছে দেশের।
বলেন।
সেখানে আমাদের বন্ধু আছে তন্ময়, আরিফুল, আসি জেমসের গান শুনতে। তার কথা না বললেই নয়, তিনি বাংলাদেশের একটি সুনামধন্য ব্যান্ড শিল্পী। তারপরে আসছে আপনার নাম জানি কি প্রতীক ভাই, তারপরে আপনার জেমস, তারপরে আপনার
জেমস, আসিফ আকবর, তারপরে ইমরান, আরো অনেক বড় বড় শিল্পী আছে বাংলাদেশের।
অ্যাশেজ, আসিফ আসবার আসছেন আমাদের মাঝে, ইমরান ভাই আসবেন আমাদের মাঝে আসবেন, তাদের গান শুনবো, তারা আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে গান শুনে উৎসাহিত করবেন।
তো দীর্ঘ বছর পরে এরকম একটি খোলামেলা ভাবে একটি কনসার্ট হচ্ছে, সে বিষয়ে আপনার কেমন লাগতেছে?
আমাদের বাংলাদেশে প্রায় 54 বছর পূর্তিতে এই প্রথম আমাদের এত বড় একটা 16 ডিসেম্বর অনুযায়ী কনসার্ট হতে যাচ্ছে, সে আমরা খুবই উৎসাহিত। দেশে এই প্রথমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে 16 ডিসেম্বর উপলক্ষে বৃহৎ কনসার্ট। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে দেখালাম এবং শোনালাম যে আসলে অনেকে তাদের যে অনুভূতি সেটা কিন্তু তারা ব্যক্ত করতেছে।
ভাই এনে দামগা।
এবং দেখেন মানে এমন অবস্থা, মানে এইভাবে অবস্থা, মানে কি বলবো, মানে তিল ধরার ঠাঁই নেই, মানে এমন অবস্থা, ধাক্কাতে ধাক্কাতে অবস্থা শেষ। এবং আপনাদেরকে দেখাচ্ছি অনেকেই কিন্তু চাতক পাখির মতো অপেক্ষা করতেছে, এরপরে পরবর্তী শিল্পী কারা আসবে তাদের গান শোনার জন্য কিন্তু তারা কিন্তু অপেক্ষা করতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতে পাচ্ছেন বাসের উপরে থেকেও কিন্তু দর্শক তারা দেখতেছে এবং অনেকে টিভির পর্দায় দেখতেছে। এবং এখানে যে গাড়ি যেই কয়টা বাস ঢুকেছে, লেগুনা ঢুকেছে, তারা যে বের হয়ে যাবে সেই অবস্থা এখন আর নেই। কারণ বের হতে হলে এই কনসার্ট, এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে কিন্তু তাদেরকে বের হতে হবে, এর আগে কিন্তু বের হতে পারবে না। এবং এখানে যেই দর্শক তারাও কিন্তু অপেক্ষা করতেছে, তারা বাম সাইডে যেহেতু মঞ্চের সামনেই কিন্তু অনেকে যেতে পারছে না। অনেকের ইচ্ছা যে মঞ্চের সামনে থেকে আমরা আমাদের প্রিয় শিল্পীকে দেখব, তার গান শুনবো, সেটাও কিন্তু পাচ্ছে না। যেহেতু এখানে মানুষ, লাখ লাখ মানুষ এখানে কিন্তু সমাগম হয়েছে এবং এমন অবস্থা যেটা আমি যে মঞ্চে যাব সে অবস্থা নাই। আপনাদেরকে যতটুকু পেরেছি দূর থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এখনও যে কত মানুষ তারা কিন্তু অপেক্ষা করতেছে তারা দেখানোর জন্য। এর পরবর্তী শিল্পীর জন্য অপেক্ষা করতেছে, পরবর্তী শিল্পী কে আসবে। এখন যে শিল্পীগুলো যাচ্ছে পরবর্তীতে কিন্তু আপনার আসিফ আকবর ভাই, ইমরান, তারপরে জেমস, নগরবাউল, অনেকেই কিন্তু আসবে। বড় বড় শিল্পীগুলো আছে, তারাও কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু তারা মঞ্চে আসবে। যত সময় ঘনিয়ে আসতেছে তত কিন্তু তাদের আসার টাইম হচ্ছে। তো সবাই অপেক্ষা করতেছে। আর এখন যেহেতু বিকেলবেলা, সন্ধ্যার ভিউটা কিন্তু অন্যরকম হবে, কারণ সন্ধ্যার পরে কিন্তু যখন লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে তখন কিন্তু ভিউটা অন্যরকম হবে, সেটা দেখারও কিন্তু অপেক্ষায় দর্শকেরা আছে। তো দেখেন এখানে এই যে দেখে কি বলতেছে। তো এই হলো অবস্থা। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।